Hi guys, welcome back to my channel. আমি সুরজ আর তোমরা দেখছো Suraj Maity vlogs. So নতুন একটা ব্লগ স্টার্ট করে নিয়েছি, কারণ আজকে আছে কালী পুজো আর এখন প্রায় বিকেল 5টার মতন বাজে। ঘর থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাব কালী পুজোর ওখানেই, বাবার দিদির বাড়ি মানে পিসির বাড়ি, তো ওখানেই আছে কালী পুজো। নদী পেরিয়ে যাব 24 পরগনায়। এখন অনেকটাই গরম হচ্ছে এই ড্রেসটা পরে। বাড়ি আছে হয়তো, মানে নৌকো পার তার টাইম থাকে, সেই টাইমটা হয়তো 5:30, বাট আমি বেরিয়ে পড়েছি এখন 5টায়। তো যাই হোক, একটু ওয়েট করবো, একটু নদীর হাওয়া খাবো, চাপ নেই। চলেই আসছি নদীর ধারে, আর এখনও যে নৌকায় যাবো সেই নৌকাই এখনও আসেনি, নৌকা উপরে আছে, সেই ওই জায়গা থেকে নৌকা আসবে, এসে তারপরে এই ঘাটে আসবে, তারপরে যাব। যাই হোক, এইখানে নৌকা দেখতে পাচ্ছি না, কোথায় গেছে কোথায় গেছে। ওই একটা নৌকা মনে হচ্ছে আসছে, ওটাই হয়তো, যাই হোক জানি না। ফাইনালি নৌকায় উঠে পড়েছি আর এখন নৌকা চলতেও শুরু করে দিয়েছে। সো এই যে এটা চড়া পড়েছে নদীর মাঝখানে, নদীর মাঝখানে না বাট ধারে, বা এখানে মাটি দেখা যাচ্ছে, তো এটাই আমরা চড়া বলি। সো ফাইনালি আমরা চলে আসছি এই পারে, মানে 24 পরগনায়। আর এখান থেকে হয়তো জুতো খুলে যেতে হবে। সো চলো। কাদা লেগেছিলো, এইখান থেকে পাটা ধুলাম, আর জল কম থাকলে এমনিতেই কাদা থাকে, তো কাদাটা ধুয়ে এই ফ্রেশ হলাম। আর ওটা দেখাতে পারিনি কারণ তখন কাদাই ছিলাম, যদি ফোনটা একবার পড়ে যেত। সো এখন যাচ্ছি নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে, মানে নদীর ধার দিয়ে একটু হাঁটলে পেয়ে যাবো পিসির বাড়ি। আর ব্যাকগ্রাউন্ডে সেই লাগছে, ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। নদীর এই ধারটা খুব সুন্দর লাগছে। এই যে ও হালকা সূর্য ডুবে এসছে, তো সূর্যটা হালকা করে ডুবে যাচ্ছে, যেটার আকাশের ছাপটা পড়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। তো এই দিকটা হালকা অন্ধকার আছে। সো চলো বেশি দেরি করবো না, সন্ধ্যা হচ্ছে। ফাইনালি পৌঁছে গেছি। আর গেটটা দেখাই কেমন লাগে। আর এটা আমার পাশে ভাই, এটা হচ্ছে গেট, আর এখান থেকে এন্ট্রি।
সো এটা হচ্ছে ঠাকুর থাকার জায়গার উপরে ঝাড় লাগানো আছে, এই জায়গাটা ঠাকুর বসবে।
আপাতত ওয়েট করছি কখন ঠাকুর আনতে যাওয়া হবে, দেখা যাক ঠাকুর আনতে যাওয়া হবে হবে এই নিয়েই চলছে। দেখা যাক কখন ঠাকুর আনতে যাওয়া হয়, সেটা ঠাকুর আনতে যাওয়ার জন্য।
সো বক্সের গাড়িতে উঠে পড়েছি, আর ওরা গেছে হেঁটে হেঁটে, মানে বাজনা করে হেঁটে হেঁটে গেছে ঠাকুর আনতে, আর আমরা যাচ্ছি বক্সের গাড়িতে, কারণ বক্স অত দূর যাবে না। সো চলো, এখন পৌঁছে গেছি, আর ওদের জন্য ওয়েট করছি, কারণ কখন ওরা আসবে তাও জানি না। তো অনেকটাই ঘুরতে হবে, যার জন্য আমি ওদের সাথে যাইনি, আমি চলে আসছি বক্সের গাড়ির সাথে। সো চলো, ওয়েট করা যাক। ফাইনালি অনেকটা ওয়েট করার পর এই মাকে দেখতে পেলাম, দর্শন পেলাম, ঠাকুর নিয়ে আসছে। সো চলো।
এখানে ঠাকুর দাঁড় করানো আছে, আর এইখানে হচ্ছে বক্সের গাড়ি। তারা এখন আসবে, তারপরে যাওয়া হবে।
সো ফাইনালি ওরা চলে আসছে বাজনা নিয়ে আর আগ ষষ্ঠী নিয়ে। এই আগ ষষ্ঠী জিনিসটা আমি জানি না কি, মানে আদি ভগবান বা আদি কিছু একটা ব্যাপার। আর এই আগ ষষ্ঠী নিয়ে চলে আসছে। এবার মায়ের বরণ হবে, তারপর আমরা যাব। বরণ শেষ হতেই সবাই নাচের দিকে মনোযোগ দিয়ে দিয়েছে। নাচতে নাচতে আস্তে আস্তে গাড়ি এগোচ্ছে। আর আমারও নাচার ইচ্ছা আছে, কিন্তু কোনো পার্টনার নেই। আর এইদিকে সামনে মা এগিয়ে যাচ্ছে, তারপরেই আছে বক্সের গাড়ি। সো চলো। সো আমার পিছনে সবাই নাচছে, আমি শুধু দেখতে থাকছি। সো চলো, বেশি দেরি করবো না, চলেই আসছে কাছাকাছি। আর ফাইনালি আমরা পৌঁছেও গেছি। তো চলো, মাকে নিয়ে চলে আসছি। আর এইদিকে পেছনে বক্সের গাড়ি ঢুকছে, আর সবাই নাচতে নাচতে ঢুকছে। তো বক্সের গাড়ি ছেড়ে মাকে নিয়ে ভেতরে গেলাম। সো চলো। পেছন পেছন গিয়ে দেখলাম যেই জায়গাটায় মাকে বোস করানো হবে, মানে প্রতিমা বোস করানো হবে, ওই জায়গাটা এতটা ভিড়, আমি ঢুকতে পারছি না। সো ব্যাকে চলে এলাম। সো কিছুক্ষণ পর গেলাম, যেয়ে দেখলাম মায়ের গলায় মালা পরানো হচ্ছে। আর সত্যিই খুব সুন্দর সাজানো হয়েছে, খুব ভালো লাগছে দেখতে সাজানোটা। সো চলো, মালাটা পরানো হোক, আমি একটু বাইরের দিকে যাই, কারণ এখানে অনেক লোক আছে আর গরমও হচ্ছে। সো চলো। সো চলে আসছি বাইরের দিকে, কিন্তু কি করব খুঁজে পাচ্ছি না। জায়গা চেনা আছে, বাট রাত হয়ে গেছে, বেশি ঘুরতে পারবো না। সো দেখা যাক, যতটা ঘুরবো আবার ভেতরে চলে যাব। সো কিছুটা ঘোরার পর ভেতরে যেয়ে দেখলাম মায়ের গায়ে এত মালা হয়ে গেছে, মানে মালায় ভর্তি হয়ে গেছে। সো যাই হোক, ওটা ছেড়ে উপরে উঠলাম, দেখলাম এখানে পঞ্চপ্রদীপ, এটা জানি না কি বলে, পঞ্চপ্রদীপ না কি প্রদীপ বলে, তো এটাকে সাজানো হচ্ছে আরতির জন্য। চলো, ছাদের উপরে গেলাম, একটু হাওয়া খেলাম, ফ্রেশ হাওয়া।
চলো ফ্রেশ হাওয়া খাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো ছাদ থেকে নেমে চলে গেলাম বক্সের কাছে, যেখানে গান চলছে। আর ওখানে যেয়ে কিছু গান চালালাম, গান শুনলাম। তো ওখান থেকে উঠে গেলাম পুজোর কাছে, যেয়ে দেখলাম আরতি হচ্ছে। চলো আরতি তোমরাও দেখো, আমিও দেখি। সো আরতি দেখে বেরিয়ে দেখলাম যে এরা অলরেডি নাচা চালু করে দিয়েছে, আর এরা আমার থেকে অনেকটাই ছোট, তাই এদের গ্রুপে আর জয়েন করলাম না, আমি এক সাইডে দাঁড়িয়ে দেখতে থাকলাম। সো কিছুক্ষণ পর দেখলাম বম ফাটাচ্ছে। সো আমিও তাড়াতাড়ি করে ওই দিকেই হাঁটতে শুরু করলাম, যেয়ে দেখলাম এই ভাইটা বম ফাটাচ্ছে। সো চলো বম ফাটার আনন্দ উপভোগ করা যাক।
ভিতরে ঢুকতে পারতো, ঢুকতে পারছে না।
সরে যাবে, ওদিকে চেপে যাবে।
রকেটগুলো কি করলো?
রকেট আছে, যাওয়ার সময়।
সো বোম ফাটানোর পর এদিক ওদিক একটু ঘুরলাম, তারপরে পুজোর কাছে এসে টিপটা পড়লাম, কারণ ভোর হয়ে গেছে আর মায়ের বিজয় হবে। সো বেশি কথা বলবো না, এখানে একটু বরণও হবে, তারপরে মায়ের বিজয় হবে। সো চলো বরণটা দেখো। তো বরণ শেষ করে বেরোতেই সবাই মিলে ধরে আবির দিয়ে দিল, কি আর করা যাবে। তারপরেই দেখলাম মাকে নিয়ে বেরোচ্ছে। চলো। সো মাকে বের করার পর আমার অবস্থা, অনেকে আবির দিয়েছে আর আমি তো আবিরে হাতই দিইনি। আর এইদিকে সবাই রেডি হয়ে গেছে মাকে নিয়ে, আর টুকটুক করে এগোচ্ছে, আর সামনে বক্সের গাড়ি। সো চলো।
সামনে মাকে নিয়ে টুকটুক করে এগোচ্ছে, আর এইদিকে বক্স চালিয়ে পেছনে সবাই নাচছে। আমিও ছিলাম, বাট আমি অতটা নাচিনি, ইচ্ছা করছে, বাট দেখা যাক। বক্স চালিয়ে নাচতে নাচতে প্রায় সকাল হয়ে গেছে, আর এখন আসছি নদীতে বিজয় করতে। এই যে নদী, আর এই নদী পার করেই আমি আসছিলাম। আর এই যে আমাদের মা। সো এইদিকে বিজয় হয়ে গেছে, আর উপরে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে মা বিজয় হয়ে গেল। সো যাই হোক, চলো। সো বিজয় করে ব্যাকে চলে আসছি, আর মোটামুটি এনজয় করেছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.